কাকা, আমার এক দুটো কান পরিষ্কার করে দিবেন, কয় টাকা নেবেন?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। কত বছর অভিজ্ঞতা?
এই পঁয়তাল্লিশ বছর।
পঁয়তাল্লিশ বছর।
হুম।
এখন পর্যন্ত কোনো কান নষ্ট করতে পারছেন?
না, কোনো কাজ নষ্ট হয়নি আমার, হ্যাঁ, সব ক্লিয়ার।
সব ক্লিয়ার? এই নেন পঞ্চাশ টাকা। তাহলে ভালোভাবে একটু করে দিন।
হ্যাঁ, এটা লাইট, এটা দিয়ে দেখতে হয়।
এটা কি করেন এটা দিয়ে? আচ্ছা আচ্ছা, তাই দেন, ভালোভাবে একটু করে দেন, ভালোভাবে একটু করে দেন তাহলে। তাহলে অভিজ্ঞতা কত বছর?
পঁয়তাল্লিশ বছর।
পঁয়তাল্লিশ বছর। দেশের বাড়ি কোথায়?
বরিশাল,
বরিশাল। আপনারা যারা এই কাজ করেন সবার বাড়ি কি বরিশাল নাকি?
এই লোকের বাড়ি বরিশাল।
বরিশাল। কি মনে হচ্ছে আছে? আরে বাবা, এটা অনেক বড় একটা আছে। কাকি সারাদিন ধরে করতেছেন এই কাজ?
আমি সকাল আটটায় কাজে বেরোই, রাত দশটা এগারোটা পর্যন্ত কাজ করি।
কতগুলো কাজ করতে পারেন আপনি? কতগুলো কাজ করতে পারেন?
কাজ বেশি হয় না তো, এখন কাজ কম, দশটা বারোটা পনেরোটা হাইস্ট।
আচ্ছা, আপনি এটা কি বলতে পারবেন পঞ্চান্ন মানে পঁয়তাল্লিশ বছর আগে যখন এই পেশায় যুক্ত হয়েছিলেন তখন কয় টাকায় মানুষের কাম দেখতেন?
হুম হুম এক টাকা।
এক টাকায়। আচ্ছা আচ্ছা,
আমি এক টাকা শুরু করছি আমার জীবনে প্রথম উনিশশো আশিতে
উনিশশো আশি সালে এক টাকা শুরু করেন।
এক টাকা।
আচ্ছা, চোখে স্পষ্ট দেখতে পান?
হ্যাঁ, দেখা যায়, না দেখলে কি কাজ করা যায়?
আচ্ছা, দারুণ মজা লাগে কিন্তু। এই কান হয়ে গেছে না?
হুম।
এবার এই কান। আচ্ছা, এক টাকা থেকে তারপরে কয় টাকা লাফায় ওঠে?
এক টাকা এক টাকা থেকে দুই টাকা, দুই টাকা থেকে তিন টাকা, তিন টাকা থেকে পাঁচ টাকা, পাঁচ টাকা থেকে দশ টাকা, দশ টাকা থেকে বিশ টাকা, বিশ টাকা থেকে তিরিশ টাকা, তিরিশ টাকা থেকে চল্লিশ টাকা, চল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা।
আহ ছেলে পেলে কেউ আছে কাকা?
না, ছেলেপেলে এই পেশা নাই।
এই পেশা কেউ করে না? এত বছর ধরে করতেছেন, একঘেয়েমি হয়ে যায় না এই পেশাটা? এক পেশা এত বছর ধরে করতেছেন।
আল্লাহ ভালো রাখছে, পেশা করতে হয়।
ভালো আছেন তাই না?
চুরি চামারি করি না, ডাকাতি করি না, বদমাশি করি না, আল্লাহ সে দান ভালোভাবেই খাওয়া।
ভালো আছেন তাই না?
হ্যাঁ, ছেলেকেও ভালো অবস্থানে আল্লাহ নিছে।
আপনাদের কি কোনো সমিতি বা এরকম কিছু আছে নাকি?
সমস্ত আগে ছিল বাবা, অনেক লোক ছিল, আমরা পঞ্চাশ জন লোক ছিলাম এক পেশা।
এখন
এখন এই পেশা ছাড়িয়ে দিছে,
এখন আর কেউ নেই, হাতে গোনা
না খুব কম। হ্যাঁ, আর কোনো ছিল।
হয়ে গেছে তাহলে, হয়ে গেছে।
হ্যাঁ।